ফোনটি পারচেস করা কমপ্লিট, প্রাইস বলবো না, এখন আনবক্সিং হবে।
মাঝখানে স্টপ করে দেখেন।
তো ফোনটি আনবক্সিং হচ্ছে।
অরেঞ্জ কাটছি কিন্তু। হ্যাঁ, অরেঞ্জ
হ্যাঁ ঠিক আছে। ফোনটি যদিও আমার জন্য কিনি নাই, আমাদের এক
এ সাদিয়া, তুমি আসো।
নিয়ারেস্ট আমাদের আত্মীয়র জন্য নেওয়া হয়েছে।
কালার দেখলাম না।
ওই যে কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কালার। হ্যাঁ, মেয়েদের জন্য এই কালারই খুবই সুন্দর। ফোনটি চালু করুন, ফোনটি আগে চালু করুন, এই প্যাকেজের অন্যান্য পার্টসপাতি পরে দেখলেও হবে।
ফেসবুক কালার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফোনটি চালু হয়ে যাচ্ছে। ডিসপ্লে প্রোটেকশন গ্লাস কি লাগানোই আছে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে এই ব্যান্ডগুলো এই কাজটা ভালো করে যে প্রোটেকশন একটা গ্লাস ওনারা লেগে দেয়। আর সাথে একটা সিলিকনের হচ্ছে গিয়া একটা কাভারও দিয়ে দিছে। আমরা কাভারে ফোনটি যদি উঠাই দেখতে আরো সুন্দর লাগবে।
45 watt fast charging
এটা হচ্ছে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জিং আছে,
কেবল
6000 mAh এর ব্যাটারি,
6000 mAh এর ব্যাটারি, 6/128
90 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে।
ওয়ারেন্টি বল।
ওয়ারেন্টি বই আছে। ঠিক আছে, ফোনটি আমরা এখন সেট আপ করবো। অবশ্যই যদিও বাংলাদেশে আমরা, কিন্তু আমরা বাংলা সাজেস্ট মানে হ্যাঁ ওইরকমই হয়েছে, ফোনের ভিতরে কেউ বোঝে না, ইংরেজি করলে সুবিধা।
সুবিধা। বাংলা হলো গ্রামার ছাড়া।
স্টার্ট।
কার জন্য ব্যবহার, কার জন্য?
এসা বিপদ হয় যখন হচ্ছে কি হয়।
তোমার তোমার না, আমার ছোটটা।
বোনের ছোটটা
হ্যাঁ,
তো
তুমি এখন কোথায় পড়তেছ?
সিরাজগঞ্জ
এখন একটা ওয়াইফাই দরকার, আমরা এটা সেট আপ অফলাইন করব।
সরকারি কলেজে। তুমি কোথায়?
ওইখানে
কোন ডিপার্টমেন্ট তোমার?
বোটানি। ও তো রাষ্ট্রবিজ্ঞান নাকি?
সব কিছু স্কিপ করে দিচ্ছি।
না, ইসলামিক।
বাসায় গিয়ে
একদিন দেখা হয়েছিল।
নতুন ফোন বাটন সিস্টেমে করে দেই। একটা কাছাকাছি কি ভিডিওটা ক্লিয়ার আসে না।
কই থাকে? বাসায় থাকে না?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ফোনটি চালু হয়ে গেছে। পারফরমেন্স আশা করি খুবই ভালো হবে।
পার্পেল আছে দাও, পার্পেল আছে, পার্পেল দাও, পার্পেল দাও, পার্পেল আছে।
আছে কি?
হ্যাঁ
এই যেখানে আছে 2 গিগাহার্টজ অক্টাকোর প্রসেসর এবং সাথে র্যাম আছে
পার্পেলই সব কালার। ও খোমতা তো।
6+6, আর অ্যান্ড্রয়েড ভার্সন 4 আছে 14, দুঃখিত।
নেও কোনটা নেও।
ফোনের স্টোরেজ 128। তো thank you, সবাই ভালো থাকবেন এবং সুরাইয়া মাল্টিব্র্যান্ড শোরুমের সাথেই থাকবেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো ফোন প্রয়োজন আমাদের রবিউল ইসলাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
তো এই যে আমাদের কাছে মানে সবসময় আপনারা জিজ্ঞাসা করেন একজন ফোন কিনলে তার খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে উল্টা আপনাকে প্রশ্ন করছি, আমরা কিনলাম তাতে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে।
জি ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।